আমার নবী রহমাতুল লিল আলামিন কোন একজন উম্মত যদি কষ্ট পায় সে খবর আমার রসুল জানে, সুতরাং আমার রসুল ওই উম্মতের জন্য কষ্ট পায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর ভাই, যে নবী আমাদের জন্য কষ্ট পায় সে নবীর বিরুদ্ধে কি আমরা যাইতে পারি? কিয়ামতের ময়দানে না দেখবেন মাহমুদ মাকামে মাহমুদের মধ্যে আমার পেয়ারা রসুল বসবে না, আল্লাহর আরশে সিজদা দিবে। কেন? আমাদের মতো পাপীদেরকে বেড়া পার করার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বলেন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আমার রসুল আমাদের জন্য অত্যন্ত কল্যাণ, অত্যন্ত কল্যাণ। এবং কি বলেন? বিল মুমিনিনা রাউফুর রহিম, যারা মুমিন, যারা কি মুমিন, আমার রসুল তাদের জন্য আরো বেশি দয়ালু। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা কে বলেছেন? এটা কে বলেছেন? কথা কার? বাণী কার? কার সম্পর্কে বলেছেন? এখানে আপনি আমার মুখ খোলার কোনো অধিকার আছে? যদি খুলতে যাই, go to the hell fire, জাহান্নামে যেতে হবে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। সেজন্য আসুন আমরা আল্লাহ রসুলের মহাব্বতে, পেয়ারা রসুলের খাতিরে, পেয়ারা রসুলের খাতিরে নিজের জীবন কোরআন এবং সুন্নাহ দ্বারা পরিচালনা করি। যখন আপনাদের এলাকায় মিলাদ মাহফিল হবে অংশগ্রহণ করি, সেখানে আমরা শরীক হই, সামর্থ্য অনুযায়ী আপনি করেন। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন না আপনারা? ভারতবর্ষের মধ্যে ভারতবর্ষের মধ্যে কত বড় মুহাদ্দিস ছিলেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। যখন হাদিস পড়াতেন, উনি যদি সেদিন ছাত্রদেরকে দরজ দিতে না পারতেন রোগাক্রান্ত অবস্থায়, মদিনা থেকে আমার রসুল এসে ছাত্রদেরকে দরজ দিয়েছেন। সে ধরনের ব্যক্তি তিনি আমার রসুলের মিলাদুন্নবী করতেন। সুবহানাল্লাহ বলি না। যে বছর আর্থিক অবস্থা দুর্বল হয়েছে সেদিন অন্ততপক্ষে সোনাবোট আছে না, সোনাবোট দিয়েও আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছে। সুবহানাল্লাহ। আজকে আমরা যে তাবুর করতেছি এগুলো তো অনেকেই হ্যাঁ অনেক ধরনের মন্তব্য করে, করে কি করে না? এরা না বোঝে এই জন্য করে। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, আমিন বলি। আসুন আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের উপর ইস্তেকামাত থাকি, এছাড়া কোন দল নিরাপদ। আহলুস সুন্নাত ওয়াল জামাতে একমাত্র মুক্তির পথ, একমাত্র জান্নাতের দল, একমাত্র আল্লাহ রসুল সাহাবায়ে কেরামের দল। জোর বলুন না সুবহানাল্লাহ। এছাড়া যত দল আছে এগুলো কি বাতিল আর বাতিল। এটা ফতোয়ার কিতাবের মধ্যে আছে। কথা বুঝছেন? এটা আমার কথা নয়। আমি যদি কোনো একটা কথা বলি এটা গ্রহণযোগ্য হবে না। আমি কাদের কথা বলবো? আইম্মায়ে মুজতাহিদিন, যারা মুহাদ্দিস ছিলেন আজ থেকে পাঁচশো সাতশো এক হাজার বছর আগের মানুষ, কত জ্ঞানের ভান্ডার অধিকারী ছিলেন তারা। আমরা তো কিছুই জানি না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুন, জোরে বলুন আমিন। সম্মানিত হাজিরিন ইকরাম, গাউসিয়া কমিটি বাংলাদেশ খাজুরতলা শাখা ব্যবস্থাপনায় নামাজের পরে স্বাগত র্যালি বের হবে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে। তো আপনারা প্রত্যেকে স্বাগত র্যালির মধ্যে অংশগ্রহণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকে হ্যাঁ অংশগ্রহণ করার তৌফিক নসিব করুক, জোরে বলুন আমিন। আর জোরে বলুন না আমিন। কথা কেন বেজাল আছে নাকি ক্লিয়ার? কথা বলেন না কেন? কথা বলেন, বেজাল আছে? সন্দেহ থাকলে প্রশ্ন করবেন, এক হাজারও প্রশ্ন করবেন, জানার জন্য কোনো সমস্যা নাই। কিন্তু বাজার জন্য যদি প্রশ্ন করেন, অনেকে আছে না বাজার জন্য প্রশ্ন করে, এরকম প্রশ্ন গ্রহণযোগ্য হবে? আপনি যদি বাজার জন্য আমাকে প্রশ্ন করেন, আপনাকে আমার মতো লেখাপড়া করে আসতে হবে, স্টাডি করে আসবেন, তাহলে আপনি আমাকে বাঁচাতে পারবেন। আল্লাহ পাকের কোরআন, হাদিস, পেয়ারা রসুলের নেগা করম যদি থাকে, ইনশাআল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের দলিল আদিল্লা যেগুলো আল্লাহর কোরআনের যে দলিল আছে, এগুলো একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট রাইট, সত্য, এত কোনো সন্দেহ? কথা বলেন না কেন, সন্দেহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।